মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আলহামদুলিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত হারাগাছ পৌরশাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনের সংগ্রামী সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা সহ আমার সামনে উপস্থিত দিনদার পরেশগার মুত্তাকি ভাইয়েরা, পর্দার আড়ালে মা এবং ভগ্নীগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বে কারীম দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে ফারেক করে মহান রব্বে কারীম এমন এক সময়ে আমাদেরকে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করলেন, যে সময়ে মানুষরা এমন অবস্থা হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে, কে কার আগে জাহান্নামে যেতে পারে। আর যে মহান রব্বে কারীম ঠিক এই সময় আমাদেরকে এই পবিত্র জান্নাতের বাগানে বসার তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দ্রুত সালাম প্রেরণ করি, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার নবীকে বিশ্ববাসীর জন্য যত জগৎ রয়েছে সমস্ত জগতের রহমত স্বরূপ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রহমতের জন্য, কল্যাণের জন্য, বরকতের জন্য আমি আমার পয়গাম্বরকে পাঠিয়েছি। আর যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছিলেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব হিসাবে যাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে তিনি হলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে তিনি যখন ওফাত করেছেন, সেইখান থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত পুরো বিশ্বের মধ্যে অনেকে অনেক কুলাঙ্গার রয়েছে। অনেক কুলাঙ্গাররা নিজেদেরকে শেষ নবী হিসেবে দাবি করেছিল। বাংলার জমিনে আজকে বাংলার প্রায় 100টি জায়গার মধ্যে আস্তানা গেড়েছে বাংলার কুলাঙ্গার, যিনি নিজেকে নবী হিসেবে দাবি করেছিলেন, যিনি জন্মগ্রহণ করেছেন সেই পূর্ব পাঞ্জাবের গুরুদাসপুরে কাদিয়ান নামক এলাকায় গোলাম মির্জা মোহাম্মদ কাদিয়ানি, গোলাম মোহাম্মদ কাদিয়ানি, যিনি নিজেকে শেষ নবী হিসেবে দাবি করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে প্রেরণ করেছিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার ওফাতের পরে কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত 30 জন এমন ব্যক্তি বের হবে যে নিজেকে শেষ নবী হিসেবে দাবি করবে। তার মধ্যে একজন হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, যে নিজেকে নবী হিসেবে দাবি করে। কিন্তু আমি বলতে চাই, আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে যাইতেন তখন মানুষ তার চেহারার দিকে তাকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেদায়েতের মালা পরিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন রহমত স্বরূপ, দুনিয়ার রহমত স্বরূপ পাঠিয়েছেন। আর আমার পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে আল্লাহ এমন ভাবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আমার পয়গম্বরের মুখ যদি কোন ব্যক্তি মহব্বতের সহিত দেখত, অন্তরে ভালোবাসা নিয়ে যদি আল্লাহর পয়গম্বরের দিকে তাকাইতো, কিতাবে এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে।
তাকাইতে দেরি, আল্লাহ তাআলা তাকে হিদায়াতের মালা পরাতে দেরি করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সাহাবীরা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাসায় ছিলেন, আমাদের যখন ক্ষুধা লাগতো, আমাদের যখন পিপাসা লাগতো, আমাদের যখন খাবারের জন্য আল্লাহ ছোটাছুটি করতাম, কোনো খাবার পাইতাম না, পানির পিপাসা লাগছে, পানি পান করব, পানি ছিল না, আমরা দূর দূরান্তে যাইতাম কিন্তু খাবার পানি পাইতাম না। আমরা সব যখন ব্যর্থ হয়ে যাইতাম, সাথে সাথে আমরা বিশ্বনবীর কাছে চলে যেতাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন দাঁড়িয়ে যেতাম, যখন নবীকে একবার দেখতাম, আল্লাহ একবার দেখার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার, আমাদের পানির পিপাসা এবং ক্ষুধা আল্লাহ তাআলা এমনিতে নিবারণ করে দিত। জিন্দগি মে বন্দগি তু কার নাহি, জিন্দগি মে বন্দগি তু কার নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, দুনিয়া মে হো দুনিয়া।